কি নাম তোমার?
ধ্রুব দাস।
ধ্রুব, তুমি কোথা থেকে এসেছো?
ইসলামপুর।
ধ্রুব, তোমার সাথে তোমার ছেলে অর্পণও রয়েছে। ধ্রুব, তোমাকে আগের বার যা যা বলে দেওয়া হয়েছিল এবং আজকে যে সব ঘটনাগুলো তুলে ধরা হলো সেগুলো সব মিলেছে?
একদম, মনে হচ্ছে সবই চোখের সামনে।
একদম। এবং সবচেয়ে বড় ব্যাপার অর্পণকে বলবো যে অর্পণ যে মানে হচ্ছে পকেটের যে চেন ছিঁড়ে গিয়ে জানলা দিয়ে ফেলা হয়েছে সেটা পর্যন্ত বলে দেওয়া হয়েছে, সেটা মিলেছে?
চেন ছিঁড়ে গেছে। একদম একদম একদম, এই যে এই পকেটটাই ছিল, এই পকেটটার চেনটা ভেঙে ফেলছিলাম। একদম মিলে গেছে, একদম একদম।
একদম সেটাই বলে দেওয়া হয়েছে তো। একদম। এবং ধ্রুব, সমস্ত ঘটনাগুলোকে বলা হলো এবং সিরিয়ালি সমস্ত একের পর এক কোড ধরে বুঝিয়ে দেওয়া হলো কোন কোন জায়গায় কি কি ঘটনা হচ্ছে, এবং তোমার মা যে এক জায়গায় যেতে যাচ্ছে সেই জায়গার নাম পর্যন্ত বলে দেওয়া হয়েছে, সেটাও মিলেছে তো?
একদম সম্পূর্ণ।
তোমার মা যে এক জায়গায় যাবে, ঘুরতে যাওয়ার ব্যাপার আছে, সেটাও পর্যন্ত বলে দেওয়া হয়েছে।
সেটাও আপনি বলে, হ্যাঁ, আগে বলে দিয়েছি।
ঠিক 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 ঠিক। তোমরা সকলে স্যাটিসফাই তো?
একদম স্যাটিসফাই।
অর্পণ স্যাটিসফাই তো? ঠিক আছে, তোমরা সকলে ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো।
একদম একদম।
জয় মা।